প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজ আমরা দেখাবো শনির আখড়া বাস স্টেশনের পাশে বর্ণমালা স্কুলের খুব কাছাকাছি একটি সুন্দর এবং বড় ফ্ল্যাট। আমরা ফ্ল্যাটটির দৃশ্য দেখতে পাচ্ছি। এটি একটি সুন্দর বারান্দা এবং এটি একটি বাথরুম। এই ফ্ল্যাটটির আয়তন 1330 বর্গফুট। ফ্ল্যাটটিতে ৩টি বেডরুম, ৩টি বাথরুম, 2টি সুন্দর বারান্দা আছে, একটি কিচেন রুম, ড্রয়িং-ডাইনিং একত্রে, বিশাল বড়। আপনারা যারা বড় ফ্ল্যাট নিতে আগ্রহী এই ফ্ল্যাটটি নিতে পারেন। এই ফ্ল্যাটটি এই ভবনে 2টি ইউনিট, টোটাল 16টা ফ্ল্যাট। 16টা ফ্ল্যাটের জন্য নিচে থাকবে সম্পূর্ণ খালি পার্কিং। এটির রেজিস্ট্রেশন খরচ খুবই কম পড়বে, 50 থেকে 60 হাজার টাকা, কারণ শেয়ারের ফ্ল্যাট, জায়গা রেজিস্ট্রি হবে। ফ্ল্যাটের দাম 55 লাখ টাকা। আপনারা যারা এই ফ্ল্যাটটি নিতে আগ্রহী তারা আমাদের সাথে ফেসবুকের ইনবক্সে বা ফেসবুকে মোবাইল নাম্বারে বা এই ভিডিওতে দেওয়া স্ক্রিনে মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বারটি হলো 01977812956। আমরা এখন দেখতে পাচ্ছি এটা কিচেন রুম। কিচেন রুমটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা হবে ড্রয়িং রুম। এই রুমটি ড্রয়িং রুম, আপনারা দেখতে পাচ্ছেন। এটা মেইন দরজা, মেইন দরজার পাশে এটা একটা মাস্টার বেডরুম, এর সাথে অ্যাটাচ বাথরুম আছে। যারা ফ্ল্যাটটি নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।